ওটা নিয়ে ৫-৭ জন ছেলে পেলে আদালতে গেল। কার সাহস আছে আদালতে যায়? হাসিনা যেটাকে ২০১৮ সালে বন্ধ করে দিছে, সেটা নিয়ে আদালতে যায়। হাসিনা পাঠাইছিল। তখন যে ছাগল কাণ্ড নিয়ে কথা হচ্ছিল, সেই ছাগল কাণ্ডটাকে সরাই দেওয়ার জন্য ধরা খাইছে, নিজের পাদে নিচে। বেশি চালাক হলে যেটা হয়, কনফিডেন্স বেশি থাকলে যেটা হয়, সেটাই হয়েছে। আর সবকিছু তো শেষ থাকে, ওটা শেষ হয়েছে। করিমের খুব ইচ্ছা করবে, কিন্তু কি করে, ও তো পাগলি, যদি বলে দেয়। রহিম বুদ্ধি দিল, কোনো চিন্তা নাই, শেষে এক লাথি দিবি, জোরে লাথি দিবি, ও সব ভুলে যাবে আগের কথা, মনে রাখবে শুধু পরেরটাই। তুই লাথি মারছিস, চিৎকার করবে, বলবে আমাকে লাথি মারছে। আমরা আগের সব ভুলে যাই, আমাদের স্মরণ শক্তি এমনই যে আমরা ভুলে যাই সব। ১৯৪৭ সালে দেশ স্বাধীন হয়েছিল শুধুমাত্র ধর্মকে সামনে রেখে। আমরা মুসলমান, পাকিস্তান মুসলমান, তাই আমরা এক হলাম। ধর্ম মুসলমান মুসলমান ভাই ভাই। কিন্তু আসলে আমরা দেখছি ৪৭ থেকে ৭১ পর্যন্ত ধর্ম কি সেখানে উপরে ছিল? ধর্ম মতো কি তারা আমাদের সাথে ব্যবহার করছিল যেভাবে মুসলমান মুসলমানের সাথে ধর্মীয় মতে ব্যবহার করা উচিত? না, ওরা আমাদেরকে শোষণ করছিল, শাসনের নামে শোষণ করছিল, ওরা বৈষম্য তৈরি করছিল, ওরা এমনকি আমাদের ভাষাটা, মুখের ভাষাটা পর্যন্ত কেড়ে নিতে চাইছিল, উর্দু চাপিয়ে দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু পারে নাই। তখন কিন্তু ধর্মের চেয়ে ভাষা অনেক উপরে উঠছিল, ভাষার জন্য জীবন দিছিলাম। ৭১-এ আবার প্রমাণ হয়েছে ধর্ম নিয়ে যারা রাজনীতি করে, জামাত ইসলামী, তারা তাদের মুখোশকে খুলে ফেলছিল। সেই সময় তারা তাদের মুখোশ খুলে দেখাইছিল তারা যে কতটা হিংস্র, সেটা আমরা তখন দেখছি। হত্যা, ধর্ষণ, জ্বালাও, পোড়াও, লুণ্ঠন, এমন কোনো কাজ ছিল না যে তারা করে নাই। তারা পাকিস্তানিদের হাত ধরে আমাদের গ্রামে গঞ্জে বাড়িতে বাড়িতে নিয়ে গেছিল। যদি ওরা সাহায্য না করতো, পাকিস্তানিরা কিন্তু যাইতে পারতো না। ওরা রাজাকারের যোগ দিচ্ছিল, ওরা আলবদরে যোগ দিচ্ছিল, ওরা আল শামসকে সাপোর্ট করছিল, ওরা সারা দেশে গাদ্দারি করছিল, মির্জা ফখরুলকেও হার মানাইছিল ওদের সে সময়ের কর্মকাণ্ড। আজ ওরা স্বীকার করে না। ওরা যদি সেদিন গাদ্দারি না করতো, তাহলে আমাদের যেসব ছেলেপেলেরা মুক্তিযুদ্ধে গেছিল, যাদের পরিবাররা ছিল, পাকিস্তানিরা ওদেরকে খুঁজে পেত না। ওরা খুঁজে খুঁজে বের করে দিছে, সেই ঘরের মা বোনেরা ইজ্জত দিছে পাকিস্তানি তাদের। ওরাও নিজেরাও করছে, অনেক কিছুই করছে। আজ ওরা সাধু সাজে। আজকে তারা দায় দায়িত্ব নেয় না। সেই সময় মনে বলে যে আমাদের জন্ম হয়েছে ৭১-এর পরে, কেউ বলে আমি ৭১-এ ১২-১৩ বছরের ছিলাম। আরে জামাত ইসলামী একটা আদর্শ, জামাত ইসলামী একটা দল। তুমি যখন জামাত ইসলামী করতেছো, তার আদর্শই হলো এটা ৭১, যেটা আমরা দেখতে পাইছি। তুমি তো ওই ছাতার নিচেই গেছো, ঘৃণিত দল, তুমি ওখানে গেছো কেন? তার মানে তুমি ওই মানুষই যেটাকে তুমি সাপোর্ট করো। ওরা যদি আরেকবার ক্ষমতা যেতে পারে, ওদের মুখোশ আবার খুলে দেবেন। এখন যা দেখতেছি আমরা, এই যে এখন বিএনপির কত ৩১ দফা, কত চমৎকার। এর আগে দেখছি না ৭ দফা ১০ দফা। ২০০১ সালে ৯১ সালে ওরা দফা নিয়ে আসছিল না, সে দফা কি পূরণ করছিল? আমরা তো ভুলে যাই ওই পাগলির মতো। এখন ৩১ দফা নিয়ে আসছে, আমরা কেন বলি না যে তোমরা ৯১-তে দফার পর নিয়ে আসছিল, ২০০১-এ দফার পর নিয়ে আসছিল, ওগুলো কি হইলো? আমরা তো ভুলে যাই, আমরা প্রশ্ন করি না। এখন যে ৩১ দফা নিয়ে আসছে, কাগজ ছাড়া না দেখে বলো তো ৩১ দফায় কি আছে? ঠিক আছে, কাগজ দেখে বলো এই ৩১ দফার ভিতরে একটা একটা করে পয়েন্ট বলো তো কি বাস্তবায়ন করবে কিভাবে? পারবে না বলতে। বলেন যে আমার ৩১ দফা লাগবে না, আমার এক দফা দেও, সাহিত্য শাসন, আইনের শাসন দেবে না, বাক স্বাধীনতা দেবে না। ওরা কিন্তু কথা বলতে দেয় না। এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সেদিনও একজনকে পিটাইছে কথা বলছে দেখে। ওরা কথাও বলতে দেবে না, আপনাকে তো দেবেই না, কথা বলতে দেবে না। আর চাঁদাবাজি তো চলছে, ধুমছে চলছে, বলে ওদের নাম অন্য কেউ করে, মানুষ জানে, ওদেরকে চেনে মানুষে কে কি করে। যাই হোক, ধর্ম নিয়ে কথা বলছিলাম। এই ধর্ম কিন্তু জিয়া রহমান ঢুকাইছিল সংবিধানের ভিতরে, বিসমিল্লাহির রহমানির রহিম। আবার ওই চরিত্রহীন এরশাদও কিন্তু ছাড়ে নাই, সে কিন্তু ঢুকাইছিল সংবিধানের ভিতরে। আর রাষ্ট্রধর্ম ইসলাম, এ ধর্মকে সবাই ব্যবহার করছে এখানে, যে যত পারছে। কেননা এই দেশের মানুষ ধর্ম ভীরু, এদেশের মানুষ ধর্মকে শ্রদ্ধার চোখে দেখে, আর এটাকে ওরা দুর্বলতা মনে করে। এই ধর্মকে ব্যবহার করে তারা রাজনীতি করে। দেখেন নাই হাসিনা এই কত খারাপ একজন মানুষ, খুনি, দুর্নীতিবাজ, লুণ্ঠনকারী। এই মানুষটা ইলেকশনের আগেই সে হিজাব টিজাব পরতো, সৌদিতে যাইতো, আবার তাহাজ্জুদও পড়তো, এইসব প্রচার করতো, সে ধর্মকে ব্যবহার করতো। এখন আবার ধর্মকে ব্যবহার করা শুরু হয়েছে, আবার মিথ্যা কথা বলা শুরু হয়েছে। রাজনীতি বুঝতে হবে, যদি আমরা রাজনীতি না বুঝতে পারি তাহলে হবে না। এই আওয়ামী লীগ কিন্তু পালাইছিল, প্রথম পালাই নাই। ৭৫-এর ১৫ আগস্টের পরে কিন্তু ওই কয়জন মারা গেছিল, তারপরে কিন্তু সব পালাইছিল। আওয়ামী লীগ পালাইছিল, আবার এই যে জামাত ইসলামও পালাইছিল ১৬ ডিসেম্বর ১৯৭১ সালের পরে, এই দুইটাই পালাইছিল। জিয়াউর রহমান এসে বহুদলীয় গণতন্ত্রের নামে এই দুইটা দলকে নিয়ে আসলো, সামনে নিয়ে আসলো। তার উদ্দেশ্য ছিল জামাত ইসলামকে নিয়ে আসবে। জামাত ইসলামকে নিয়ে আসার পিছনে তার বিশেষ একটা উদ্দেশ্য ছিল। এই বিষয় নিয়ে কেউ কখনো কথা বলে নাই, কেন জামাত ইসলামকে নিয়ে আসলো, কিভাবে অল্প সময়ের ভিতরে বিএনপি নামক একটা বড় দল দেশের কোনায় কোনায় তার কমিটি হইল, জামাত ইসলামী সাহায্য করছিল। এই সাহায্যটুকু পাওয়ার জন্য জামাত ইসলামকে নিয়ে আসছিল, যেন জামাত ইসলামের যেখানে যেখানে কমিটি আছে সেখানে সেখানে যেন কমিটি বিএনপির নামে হয়। জামাত ইসলাম তৈরি করছে এই বিএনপিকে, কিন্তু ধর্ম পালন করে না। যদি ধর্ম মন্ত্রী বানাইছিল, কিন্তু এটা প্রতিদান দিছিল তার বিনিময়ে। এখানে ধর্ম নিয়ে রাজনীতি, এই নোংরা রাজনীতি যদি চলতে থাকে, এমনিতেই এই দেশের মানুষ ধর্ম বিশ্বাস করে কিন্তু ধর্ম পালন করে না। যদি ধর্ম পালন করতো, এই মানুষগুলা ঘুষ খাইতে পারতো না, চাঁদাবাজি করতে পারতো না। এগুলো তো সব মুসলমান ধর্মের না। তারপরে ভেজাল খাবার, মানুষের সাথে প্রতারণা, যে বিদেশ পাঠাবার কথা বলে মানুষকে নিঃস্ব করে দেয়, চারিদিকে চিটার বাটপার, খারাপ মানুষের অভাব নাই। আসলে ধর্মকে আমরা সবাই একভাবে দেখি কিন্তু পালন করি না। আর রাজনীতিবিদরা জানে যে ধর্মকে এই দেশের মানুষে কিভাবে দেখে, ধর্মকে ওরা ব্যবহার করে সিঁড়ি তৈরি করে, সাপোর্টার তৈরি করে, উপরে ওঠার চেষ্টা করে, ক্ষমতায় যাওয়ার চেষ্টা করে। চলতেই থাকবে যদি আমরা এটা বুঝতে না পারি। ওরা ধর্মকে ব্যবহার করে, সিঁড়ি তৈরি করে, রাজনীতি করে শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার জন্য, ভোট পাওয়ার জন্য। আমরা যতদিন এটা না বুঝতে পারবো ততদিন পর্যন্ত ওরা করতেই থাকবে। আর যেদিন বুঝবো সেদিন আর ওরা করবে না। আমাদের উচিত বোঝা, আমাদের উচিত ইতিহাস জানা। অ্যাটলিস্ট এদেশের সম্মানিত নাগরিকদের উচিত ৭১ জানা, ৭২ থেকে ৭৫ জানা। তারপরে ধীরে ধীরে প্রত্যেকটা দল যারা ছিল ক্ষমতায়, তারা যে ওয়াদাগুলা করছিল সেই ওয়াদাগুলা কেন পূরণ করলো না, এই বিষয়ে প্রশ্ন করা। আমাদেরকে কথা বলা উচিত। যদি আমরা কথা না বলি, ওরা আমাদেরকে ওই পাগলের মতো মনে করে যে আমরা সব ভুলে গেছি। সুতরাং ওরা শুধু সামনের দিকে আসে। এখন ৩১ দফা বলতেছে, এর আগে যে দফার কথা বলছিলাম দুইবার পূরণ করি নাই, মানুষ এটা ভুলে গেছে, আমরা তো পাগল, আমরা পাগলের মতো। লাথি মারে একটা ঘটনা নিয়ে আসে, যে হাসিনা যেমন করতো, একের পর এক ঘটনা নিয়ে আসতো। কোন একটা ঘটনা নিয়ে কথা শুরু হইতো, নিচে বেশি চালাক হলে যেটা হয়, কনফিডেন্স বেশি থাকলে যেটা হয়, সেটাই হয়েছে। ওটা নিয়ে ৫-৭ জন ছেলে পেলে আদালতে গেল। কার সাহস আছে আদালতে যায়? হাসিনা যেটাকে ২০১৮ সালে বন্ধ করে দিছে সেটা নিয়ে আদালতে যায়। হাসিনা পাঠাইছিল তখন যে ছাগল কাণ্ড নিয়ে কথা হচ্ছিল, সেই ছাগল কাণ্ডটাকে সরাই দেওয়ার জন্য ধরা খাইছে, নিজের পাদে নিচে বেশি চালাক হলে যেটা হয়, কনফিডেন্স বেশি থাকলে যেটা হয়, সেটাই হয়েছে। আর সবকিছুতে শেষ থাকে, ওটা শেষ হয়েছে। আমরাও চাই যে এই চাঁদাবাজি, দুর্নীতি, ঘুষ, টেন্ডারবাজি এটাও যেন শেষ হয়। যখন সবকিছুই শেষ হয়, এটাকেও শেষ হইতে হবে। যদি এটা শেষ না হয়, আমরা মুক্তি পাবো না, এই দেশ আগাতে পারবে না। আগাবে অল্প কয়েকজন মানুষ, গাড়ি বাড়ি থাকবে অল্প কয়েকজন মানুষ, সবগুলো টাকা সামান্য কয়েকজন মানুষের কাছে চলে যাবে। আমরা যা আছি তাই রয়ে যাবো। বেশিরভাগ মানুষ পকেটে পয়সা থাকবে না, কোনো প্রভাব পড়বে না। আমরা কি এতই গাধা আমজনতা যে ভ্যাট বাড়াবে, ট্যাক্স বাড়াবে, বাজারে কোনো প্রভাব পড়বে না? এটা কি হয় কখনো? আমাদেরকে ওরা বোকা ভাবে, পাগলও ভাবে, বোকাও ভাবে, মনে করে আমরা কিচ্ছু বুঝি না, আমজনতা।